ইটালিতে নুল্লাওয়াস্তা ওঠা শুরু হয়ে গিয়েছে। অনেকে মেসেজ পাচ্ছে, অনেকে এখনই প্রসেসিং শুরু করে দিয়েছে। তো কোন কোন শহরের কি অবস্থা আমি ধারণা দেওয়ার চেষ্টা করবো এই ভিডিওতে। তো আপনারা যারা জমা দিয়েছেন এখনো উঠছে না, তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি উপকৃত হবেন। তো প্রথমে বলে নেই যে যারা প্রথমেই জমা দিয়েছে কিন্তু আসলে জিনিসগুলো হচ্ছে নামের ভুল আছে বা কোনো ভুল আছে, তাদের প্রসেসটা কিন্তু আসলে স্লো হয়ে যায় একটা সময় গিয়ে। কিন্তু যাদের সব ডকুমেন্ট ঠিক থাকে, নাম, ঠিকানা, বয়স, জন্মস্থান, যাদের এক নামের সমস্যা নেই তাদের কিন্তু, এবং মালিকের কাগজপত্র ঠিক আছে, তাদের নুল্লাওয়াস্তা কিন্তু ওঠা শুরু করে দিয়েছে। তো এখানে একটা বিষয় বলে নেই যে কোন কোন শহরে নুল্লাওয়াস্তা উঠছে, মানে প্রসেসিংটা ফাস্ট রয়েছে। বড় বড় শহরগুলো যেখানে কোটা বেশি রয়েছে, যেখানে কোটা বেশি রয়েছে এবং আবেদন কম পড়েছে, সেখানে কিন্তু নুলাস্তাগুলো উঠে যাচ্ছে। এবং মালিকের কাগজপত্র যদি ঠিক থাকে, সবকিছু যদি ঠিক থাকে, সেখানে কিন্তু নুলস্তা খুব সহজে উঠে যাচ্ছে। তো আমরা যারা জমা দিয়েছি, যারা বড় বড় শহরগুলোতে জমা দিয়েছি যেখানে কোটাগুলো বেশি রয়েছে, রোম, মিলানো রয়েছে এবং এই ধরনের শহরগুলোতে কিন্তু এখন অনেক কোটা রয়েছে। এই ধরনের শহরের কিছু কিছু অঞ্চল থেকে নুলাস্তাগুলো উঠছে এবং ছোট ছোট শহরগুলো থেকে উঠছে যেখানে আমরা জমা দিয়েছি, আমাদের কাগজপত্র ঠিক রয়েছে। তো আমি যতটুকু জানতে পেরেছি যে আপনারা যারা জমা দিয়েছেন এবং নামের কোনো সমস্যা নেই, নামের সমস্যা বা অনেকের একটা সমস্যা থাকে যে মালিকের কাগজপত্র ঠিক থাকে না, মালিকের কাগজপত্র যাদের অ্যাকুরেট রয়েছে তাদের কিন্তু নুলাস্তাগুলো উঠছে এবং প্রসেস তুলনামূলকভাবে একটু স্লো। এই এইটা একটাই কারণ, তুলনামূলকভাবে কারণ কারণ তারা যাচাই বাছাই করছে, যাদের তারা সুন্দর করে যাচাই বাছাই করছে আপনার কাগজপত্র, মালিকের কাগজপত্র সবকিছু যাচাই বাছাই করছে এবং যাদের একদম অ্যাকুরেট রয়েছে তারা কিন্তু নুলস্তা পেয়ে গেছে। এবং এইবার প্রসেসিংগুলো ফাস্ট হবে, তাদের ভিসা পাওয়ার প্রক্রিয়া ফাস্ট হবে। এবং আমরা যারা আগে জমা দিয়েছি, আমরা হয়তো অনেকেই জানি যে আগে যারা জমা দিয়েছি তাদের অনেকের কিন্তু এখনও ভিসা আটকে রয়েছে ভিএফএস এ। এটার একটাই কারণ যে কাগজপত্রের সমস্যা, ফেক নুলস্তা ছিল, এই জন্য একটা অনেক বড় সমস্যা ছিল। কিন্তু বর্তমানে যারা আছি, যে এই বছর যারা যাদের নুলাস্তাগুলো উঠবে, ইনশাল্লাহ তাড়াতাড়ি ভিসা হয়ে যাবে, ইনশাল্লাহ তাড়াতাড়ি ভিসা হয়ে যাবে। এবং আপনারা যারা এখনও আপডেট পাননি বা এখনও অপেক্ষায় রয়েছেন, তো আমি বলবো যে আপনারা যা যার মাধ্যমে জমা দিয়েছেন বা মালিকের মাধ্যমে জমা দিয়েছেন তাদের সাথে একটু আপডেট থাকবেন, তাদের একটু তাদের সাথে কথা বলে একটু জানার চেষ্টা করবেন যে কি অবস্থা রয়েছে, আসলে কি আপনার যে জমা দিয়েছে তার রিসিপ্টটা বা সেটা চেক করে দেখবেন যে আপনার নামটা ঠিক রয়েছে কিনা বা সব কিছু ঠিক রয়েছে কিনা। কারণ যদি আপনার নাম বা পাসপোর্টের সাথে কোনো তথ্যের মিল না থাকে তাহলে কিন্তু সেটা অনেক বড় একটা সমস্যা। আমি যতদূর যতদূর দেখেছি বা শুনেছি আশেপাশের মানুষদের কাছ থেকে, মিলানো, রোম শহর থেকে উঠছে, কোমো শহর থেকে উঠছে এবং দূরে যে শহর রয়েছে, যে কিছু কিছু দূরে রয়েছে, ফ্লোরেন্স থেকে উঠছে, ভেনিস থেকে কিছু উঠেছে এবং জেনোভা থেকে কিছু উঠেছে।
তো কিছু কিছু শহর রয়েছে এগুলো থেকে খুব উঠছে দ্রুত, এবং কিছু কিছু শহর রয়েছে খুব প্রসেস স্লো। কারণ একটাই, তারা খুব সুন্দরভাবে যাচাই বাছাই করছে। যদি যাচাই বাছাই করার পরে আপনার কাগজ এবং মালিকের কাগজ যদি একদম স্ট্রং থাকে, অ্যাকুরেট থাকে, তারা কিন্তু ভিসাগুলো দিয়ে দিচ্ছে এবং মানে নুলাস্তাগুলো দিয়ে দিচ্ছে। নুলাস্তাগুলো আপনি জমা যখন জমা দিবেন, এই বছর যখন জমা দিবেন ভিসার জন্য, ইনশাল্লাহ ভিসাগুলো ফাস্ট প্রসেসিং হবে। আগে যারা জমা দিয়েছে অনেক ফেক নুলাস্তা ছিল, সেজন্য কিন্তু অনেকের ভিসা আটকে রয়েছে, বা যাদের রিয়াল ছিল তাদেরটাও কিন্তু মাঝখান দিয়ে আটকে গেছে। তারা এটাকে যাচাই বাছাই করছে, সেজন্য হয়তো অনেক দেরি লাগছে। কিন্তু আসলে আসলে এই বছর কিন্তু তারা প্রসেসিংটা অনেক ফাস্ট করেছে। তো আশা করি খুব দ্রুত ভিসাগুলো পেয়ে যাবেন, নুলাস্তা পেয়ে যাবেন। তো আপনারা কোথায়, কে কোথা থেকে অ্যাপ্লাই করেছেন, কোন শহর থেকে অ্যাপ্লাই করেছেন, আপনারা কমেন্ট বক্সে জানাবেন। সব শহরের নাম মেনশন করে বলা সম্ভব না। তো আপনারা যদি আপনারা কোন এলাকা থেকে অ্যাপ্লাই করেছেন বা কোন এলাকার জন্য ই করেছেন, যে এটা যদি বলেন, তাহলে আমি চেষ্টা করব সেই অনুযায়ী আপনাকে আপডেটটা জানিয়ে দেওয়ার। আপনাদের কমেন্টে রিপ্লাই চেষ্টা করবো যে আপনাদের কোনো প্রশ্ন থাকে এবং সেটাও রিপ্লাইতে উত্তর দেওয়ার চেষ্টা করবো। তবে একটা পরামর্শ দেবো, যারা আপনারা আবেদন করেছেন, আপনাদের কাগজপত্র ঠিক আছে এবং আপনারা বিশ্বাস করেন যে আপনাদের যে মালিকের মাধ্যমে জমা দিয়েছেন তার কাগজপত্র ঠিক আছে, ইনশাল্লাহ ইনশাল্লাহ হয়তো আল্লাহর রহমতে ভিসা পেয়ে যাবেন। হয়তো একটু সময় লাগবে, ধৈর্য ধরবেন, প্যানিক হবেন না, ধৈর্য ধরবেন, ধৈর্যর কোনো বিকল্প নেই, ধৈর্য ধরবেন, ইনশাল্লাহ ভিসাগুলো পেয়ে যাবেন। তবে মালিকের যদি কাগজপত্র ঠিক না থাকে, আমি বলতে অত্যন্ত দুঃখজনকভাবে বলছি যে তাহলে কিন্তু আপনাদের জন্য আপনারা অনেক বড় একটা সমস্যা রয়েছেন। যদি মালিকের কাগজপত্র ঠিক না থাকে অনেক বড় একটা সমস্যা। কারণ এবার কিন্তু নুলা রাস্তাগুলো ইস্যু করার আগে খুব ভালো করে চেক করা হচ্ছে। আসলে চেক করাটার মানে হচ্ছে তার সব কিছু এ টু জেড চেক করা, তার ডকুমেন্ট, ট্যাক্সের কাগজ সব চেক করা। এটা কিন্তু একটা বড় বিষয়। যেমন আগে আগের বার যেটা হয়েছিল, নুলাস্তাগুলো খুব দ্রুত উঠে যেত, মালিকের কাগজ অতটা চেক করা হতো না, সামান্যভাবে চেক করা হতো। কিন্তু এবার কিন্তু তারা খুবই স্ট্রিক্টভাবে চেক করছে। তো তারপরও এটা একটা পজিটিভ দিক, কারণ যারা কাগজপত্র ঠিক রেখেছেন, মালিকের কাগজপত্র ঠিক আছে, তারা কিন্তু স্ট্রিক্টভাবে পজিটিভভাবে খুব দ্রুত ভিসাগুলো পেয়ে যাবেন। নুলাস্তাগুলো ওঠার মাত্রই আপনারা অ্যাপ্লাই করবেন, ভিসাগুলো ইনশাল্লাহ খুব দ্রুত গতিতে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আগে যারা রয়েছেন তারা হয়তো একটু বিপদে আছেন, অনেক নুলাস্তা আটকে রয়েছে, ভিসা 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 অফিসে আটকে রয়েছে, পাসপোর্ট আটকে রয়েছে। তো আশা করব ভাই ইনশাল্লাহ এই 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 সমস্যার সমাধান হয়ে যাবে। আপনারা ধৈর্য রাখবেন এবং প্যানিক হবেন না। এবং দালালের কাছে আপনারা যদি টাকা পয়সা সাবধানে লেনদেন করবেন, কারণ নুলাস্তাগুলো দেওয়ার সাথে সাথে আপনারা যাচাই বাছাই করবেন, চেক করবেন, তারপর কিন্তু টাকা লেনদেন করবেন। তো এই ছিল আজকের ভিডিওতে। তো কে কোথা থেকে অ্যাপ্লাই করেছেন আপনারা কমেন্ট বক্সে জানাবেন, আমি ইনশাল্লাহ আপডেট দেওয়ার চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।